না মানে ওই নাটা আর পটলার মুখে শুনলাম তুমি নাকি তোমার দুধের চা খাওয়াচ্ছ, তাই ভাবলাম আমি একটু তোমার দুধের চা খেয়ে যাই।
ওলে আমার ঠাকুরপো, আমার দুধের চা খাবে? খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, বসো।
বৌদি তুমি না দেখতে একদম ঝাক্কাস, কি করে বুড়ো রামু কাকাটাকে তুমি বিয়ে করলে বলো তো?
সেসব কথা বাদ দাও, তোমার রামু কাকাকে আমি কি করে বিয়ে করেছি তোমারও তো জানতে হবে না। ঠাকুরপো, আমি কখনো ভাবিনি তোমাদের মতন পাড়ায় এত কচি কচি ঠাকুরপো পাবো।
আমরাও ভাবিনি যে তোমার মতো এত সুন্দর একটা আমরা বৌদি পাবো।
সত্যিই কি আমি সুন্দরী? আর এই সুন্দরী বৌদিকে যখন পেয়েছো একটু হেল্প করে দাও না।
তো কি হেল্প করতে হবে আমার মিষ্টি বৌদি? বান্দা হাজির হুঁ।
জানো ঠাকুরপো, আমার শরীরটা না খুব খারাপ লাগছে, অনেক কাজ পড়ে আছে। তোমার রামু কাকা দেখলে আবার বকাবকি করবে।
কি কাজ, কি কাজ বৌদি?
তেমন কিছু না, চলো দেখিয়ে দিই। আর চাটা তো হচ্ছেই। তাহলে কাজটা করে নিয়ে এই দুধের চা খাও ঠাকুরপো।
জো আজ্ঞা আমার সুন্দরী। বৌদি বাসন মাজা হয়ে গেছে।
ও ঠাকুরপো চলে এসেছো? আর একটা ছোট্ট কাজ আছে, কিছু মনে করলে না তো?
আরে না না, তোমার মতো সুন্দরী বৌদির কাজ করব তাতে কষ্ট কিসের? আমার তো করতে খুবই ভালো লাগছে। বলো আর কি করতে হবে বলো?
বেশি কিছু না, এই ঘরটা একটু ঝাড়ু দিয়ে মুছে দেবে, তারপরে আমার দুধের চা খাওয়াচ্ছি।
শালা নাটা আর শালা পটলার কথা শুনে বৌদির দুধের চা খেতে এসে কি বিপদেই না পড়লাম।
ঠাকুরপো কিছু বললে নাকি?
আমার তো বেশ ভালোই লাগছে, আর আমি বাড়িতে মায়ের হাতে হাতে এইসব কাজ করে দিই তো। সব কাজ হয়ে গেছে, এবার তাহলে আমি আসি।
এ কি বলছো ঠাকুরপো, তুমি না আমার দুধের চা খাবে? চা তো হয়ে গেছে ঠাকুরপো, যদি কিছু মনে না করো একটা কথা বলবো?
না না, কিছু মনে করবো কেন, বলো বৌদি বলো।
খাটের উপর ওই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে গুছিয়ে রাখবে? মাজায় না খুব ব্যথা ঠাকুরপো।
না না বৌদি, তোমার উঠতে হবে না, আমি গুছিয়ে দিচ্ছি।
ঠাকুরপো, তোমার হলো? আহ, যাই এবার চাটা নিয়ে আসি।
না না বৌদি, তোমার আর উঠতে হবে না, আমি নিজেই নিয়ে এসে খাচ্ছি।
ঠাকুরপো, যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলতে পারি?
বলো না বৌদি, আমি কি তোমার কথায় কিছু মনে করতে পারি?
বলছি ওই টেবিল থেকে তেলের বোতলটা এনে মাজাটা একটু মালিশ করে দেবে?
শালা বৌদির দুধের চা খেতে এসে ঘর ঝাড়ু দেওয়ালো, বাসন মাজালো, জামা কাপড় ভাঁজ করালো। এবার বৌদির কোমরের দিকে তাকিয়ে বলে, বৌদির কোমরটা মালিশ করে দিতে বললো। এটাও একটা হেব্বি পাওনা। বৌদির ওই নরম কোমরটা হাত দিয়ে মালিশ করবো, কি ভালোই না লাগবে। আ কি গো ঠাকুর,
কি গো ঠাকুরপো, কিছু ভাবছো?
না না বৌদি, কি ভাববো, আনছি আনছি।
ঠাকুরপো, তোমার হাতটা না খুব নরম, কি আরাম লাগছে আমার।
আমারও আরাম লাগছে।
আমার আবার কিসে আরাম লাগে ঠাকুর?
তোমার আবার কিসের আরাম লাগছে ঠাকুরপো?
তোমার কোমরটা খুব নরম তাই।
ঠিক আছে ঠিক আছে, খুব আরাম পেয়েছো। আজ এই পর্যন্তই। চা খাওয়া হয়েছে তোমার? রামু কাকা আসার সময় হয়ে গেল, তুমি এখন এসো।
আচ্ছা আসি বৌদি, তোমার দুধে চা খেয়ে বৌদি আমার মনটা ভরে গেল। আমি আসি বৌদি।
ওটা আমার দুধের চা না, খাঁটি গরুর দুধের চা।